লং থাকবে 52।
লং থাকবে 100% গ্যারান্টি থাকবে। খুব মধ্যে এই কালারটা ভিউয়ার্স ইংরেজি দেখে শুনে নিতে পারবে, আমি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক লিনেন কটনের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে। এটা দেখো খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, এটা সম্পূর্ণ লিনেন কাপড়ের মধ্যে থাকবে, বডি থাকছে ফ্রি সাইজ। আর এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, কোমরে ঘন করে কুচি করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ প্লেন পাবে। এটা লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 52।
লং থাকবে 52, সাথে কি অ্যাডজাস্টেবল বেল্ট আছে?
হ্যাঁ, বেল্ট আছে।
হ্যাঁ, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে 650 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, 100% লিনেন কাপড়ের মধ্যে পাবে। মানে রাফ টাফ ইউজের জন্য আমি বলবো এগুলো একদমই বেস্ট হবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 52। আর এগুলার কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। খুবই জোস কালারগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটা ভিউয়ার্স ইংরেজি কি যে দারুণ একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা করে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ক্রিম কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। ওয়াও, এটাও সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই হিউজ ঘের দেওয়া থাকবে। এই যে এইটা দেখো, মানে এখন যে পরিমাণে গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমে যারা বরখা পরো তারা কিন্তু এই লিলেনের গাউনগুলো পরতে পারে, সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এটা ডিজাইনের চেঞ্জ থাকবে। এটার কাপড় কিন্তু 100% তোমরা লিলেনের মধ্যে পাবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে যেখানে খুব সুন্দর করে বেঁধে পরতে পারবে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। এগুলো যে মাদার কেয়ার আপুরাও কিন্তু, মাদার কেয়ার যারা মিক্সি পরা তারাও নিয়ে পরতে পারবে, যাদের বাবু আছে তাদের জন্য কিন্তু সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র 650, তাই না ভাইয়া?
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু তোমরা ডায়মন্ড জর্জেটের মধ্যে পাবে, ভিতরে ইনার করা থাকছে, নিচে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। স্লিভসটা দেখিয়ে দিই, এই যে স্লিভসও কিন্তু আলাদাভাবে তোমরা স্মোকি করা পাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650।
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এগুলো ফার্স্ট অনেক নামি দামি পেজও আছে যারা ভাইদের কাছ থেকে নিয়ে কিন্তু সেল করে থাকে, বাট ভাইদের যেহেতু হোলসেলের প্রাইস, এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইস। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। শপ নাম্বার হলো 8081, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।